আমরা যেটা বলছিলাম, আমরা দুজন আছি, দুজনের মতো রান্না করে খাচ্ছি। এই দেখো বাঙালি মুদিখানা দোকান একদম চলে এসেছে কিন্তু। তো দেখো আমরা এই দোকান থেকে কিন্তু চিকেন নিচ্ছি, অর্পিতা চিকেন সেন্টার, দুশো টাকা করে কেজি। এই দেখো, তো তোমরা যদি রান্না করে খেতে চাও একদম দাদার থেকে নিয়ে যাবে। সব থেকে বড় জিনিস হচ্ছে যদি কিছু বেঁচে যায় খাবার দিয়ে দেবে, সেটা কিন্তু টাকা ফেরত দিয়ে দেবে। আমরা এই ফলের দোকান থেকে একটু ফলও নিচ্ছি। তো মাংসে কিন্তু জল দিয়ে দিয়েছি, ধোয়া উঠছে, দারুণ লাগছে কিন্তু, আর গন্ধ সত্যি খুব সুন্দরভাবে বেরোচ্ছে। জয় জগন্নাথ বন্ধুরা, আজকে পুরীতে আমাদের দ্বিতীয় দিন, আর এখনো উঠেছে কিন্তু ত্রিপুরেশ্বরী গেস্ট হাউসে। তো প্রথম দিন এসে কিন্তু জগন্নাথ মহাপ্রভু দর্শন করে পুজো দিয়ে দিয়েছি একেবারে, কারণ প্রথম দিনে যে কাজটা করতে আসা সেই কাজটা করে নেওয়াই ভালো। আজকে কিন্তু দ্বিতীয় দিন আমাদের। রুমটা যদি তোমাদের একবার দেখিয়ে দিই, এই হচ্ছে এসি রয়েছে, পাখা রয়েছে, যেটা বন্ধ করে দিয়েছি। এসিটাও মোটামুটি ইউজ করলে তোমরা করতে পারো। আর বাইরে কিন্তু এই রোড ভিউ রয়েছে, এসি চলছে বলে আমরা এটা বন্ধ রেখেছি। বাথরুম যদি বলি, এদিকে বাথরুম রয়েছে। আর এই রুমে ভাড়া যদি তোমাদের বলি, অফ সিজনে কিন্তু আটশো কুড়ি টাকা থাকে, আর এসি নিলে কিন্তু এগারোশো কুড়ি টাকা আপ ডাউন করে, আর সিজনে কিন্তু দাম বাড়বে। আর এই ট্রিপে কিন্তু আমি একা আসিনি, আমার সাথে এসেছে কিন্তু প্রীতম। প্রীতমকে তোমরা সবাই অনেকেই চেনো, নতুন টেস্ট। আর আজকে প্ল্যানটা যদি তোমাদের বলি, আজকে আমাদের প্ল্যান হয়েছে এই হোটেলে কিন্তু নিয়ে নিজেরা রান্না করে তোমরা খেতে পারবে, এটা একটা বড় প্লাস পয়েন্ট। তো আমরা দুজন ঠিক করেছি যে নিজেরাই রান্না করব, মার্কেটে যাব, বাজার থেকে একদম রান্না করে নিজেরা বানিয়ে খাবো, সেটা শেয়ার করবো তোমার সাথে এই ভিডিওতে। আর তাহলে তোমাদের একটা আইডিয়া হয়ে যাবে যে তোমরা যদি নিজেরা আসো কীভাবে রান্না করবে, কী কী জিনিস কত দাম দিয়ে কিনবে, সমস্ত ডিটেলস দেবো এই ভিডিওতে, কী কী দাম ঠাম রয়েছে সমস্ত। তোমাদের কিন্তু এখানে আসলে কোনো সমস্যাই হবে না, একদম আরামসে তোমরা নিজেদের মতো রান্না করে খেতে পারবে। আর ঘড়িতে কিন্তু এখন মোটামুটি আটটা বাজতে যায়, চলো মার্কেটে যাবো, মার্কেট করবো। চলো বন্ধ করলাম। এই হচ্ছে ওদের মানে এই হোটেলের এই হোটেলে যে রান্না করার জায়গাটা আছে, রান্না করার জায়গাটা একবার দেখিয়ে দিই, এত সুন্দর লেগেছে আমার রান্না করার জায়গাটা। এই দেখো এখান থেকে বেরালাম, Aquaguard রয়েছে, জল কেনাই তোমাদের বাড়িতে খেতে হবে না, এখানে জলের ব্যবস্থা রয়েছে। আর এখানে তোমরা নিজেরা মতো রান্না করেও কিন্তু খেতে পারবে। এই দেখো এখানে টেবিল রাখা রয়েছে, নিজেরা বসে খাবে। আর এখান থেকে রুম, এই রুম আর এখানে রান্না করার জায়গা। এই দেখো গ্যাস রয়েছে, বাসনপত্র রয়েছে, সব দিয়ে রেখেছে। আর এই দিদিরা কিন্তু কালকে এসে, দিদিরা কোথা থেকে এসেছেন আপনারা?
বারাসাত থেকে।
বাহ, বারাসাত থেকে। কদিন থাকবেন এখানে?
আমরা সাত মানে আসা যাওয়া ধরে সাত দিন।
বাহ, তাহলে রান্না বান্না কি নিজেরা করছেন?
হ্যাঁ।
আচ্ছা, তো দিদিরা দেখো এখানে কিন্তু রান্না করে নিজেরাই খাবেন, মানে কোনো সমস্যা নেই। তো ভাই তোমার নাম কি?
বলো। বল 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 তাড়াতাড়ি বল, রনিত মন্ডল।
লজ্জা পাচ্ছে কিন্তু। আচ্ছা ঠিক আছে, তো ভাই কিন্তু একটু লজ্জা পেয়ে আছে। যাই হোক, তোমাদের এই জায়গাটা একবার দেখিয়ে দিই। এখানে একবার রান্না করে তোমরা নিজেরাও খেতে পারবে। যেমনভাবে আমরা ডিসিশন নিয়েছি, আমরা নিজেরাই রান্না করবো এই রুম, রান্না করে আমরা খাবো। এই হচ্ছে রিসেপশন এরিয়া। এখানে check in check up time তো বলে দিয়েছি অলরেডি, চেক ইন টাইম হচ্ছে আটটা, চেক আপ টাইম কিন্তু সাতটা। কিন্তু ত্রিপুরেশ্বরী গেস্ট হাউস, আমরা ওই রুমটাতে রয়েছি। আর এখান থেকে সামনে হেঁটে গেলে কিন্তু বাজার। তো এই হচ্ছে আমাদের ত্রিপুরেশ্বরী গেস্ট হাউস। আর এখানে দেখো লেখাই রয়েছে সি বিচ এক কিলোমিটার স্বর্গদ্বার এদিকে। আর এদিকে কিন্তু বাজার, বাংলা বাজার, বাঙালি বাজার। মোড় থেকে কিন্তু আমরা হেঁটে আসলাম কিছুটা। ওখানে টোটো অটো রয়েছে, যদি মনে করো যে সি বিচে যাবে বা মন্দিরে যাবে, ওখান থেকে টোটো অটো পেয়ে যাবে। আর হেঁটে আসলাম, এই হচ্ছে মার্কেট।
তো এই যে বাজারে ঢুকলাম আর খিদে পেয়ে গেছে। এখানে কিন্তু দোকানও রয়েছে ছেঁড়া পরোটা বা আরও লুচি টুচি। আমরা এই ছেঁড়া পরোটা খাবো এই দোকানটায়। আর এই বাজারে তো পর যাচ্ছি, বাজারে যখন যাবো তোমাদের দেখিয়ে দেবো বাজারটা। তো দেখো কিন্তু লুচি, ছেঁড়া পরোটা, মিষ্টি সব রয়েছে রয়েছে কিন্তু। চলো খেয়ে নিই আগে। আর এই যে মার্কেটটা তো আমাদের একটু পরে ঘুরে দেখাচ্ছি। সুন্দরবন একশো করে খেলাম, কুড়ি টাকা করে শ নিল। তো ঢোকা বললাম কিন্তু বাজারে এখানে শাক ঠাক রয়েছে, শাক যদি খেতে চাও এখানে পটল যা সব কিছু আছে। এই দেখো সব জিনিসপত্র তোমাদের প্রয়োজনীয় সব কিছু এখানে পেয়ে যাবে কিন্তু, একদম কোনো চাপ নেই। থালা বাটি সব। ডিমের দোকান দেখছো এখানে। দেখো যদি মনে করো যে রান্না অর্ডার দিয়ে খাবে, এই অর্ডার করেও নিজেরা করে দিতে পারো। সদাই সব কিছু আছে, চাল লাল তোমাদের যা লাগবে সব। দেখো বাজার সদাই দোকান, সদাই যে যা জিনিস কিনবে অনলাইনেও পেমেন্ট করতে পারবে, কোনো চাপ নেই। তো এই চলে আসলাম কিন্তু সবজির দোকানে, আলু পটল সব কিছু আছে এখানে। দেখো রান্না করতে তো জিনিসপত্র নিয়ে গিয়ে রান্না করতে কোনো সমস্যা হবে না কিন্তু। এই হচ্ছে চিকেন, একদম মুরগিগুলো মুরগি ডাকছে কিন্তু, কে বলেই হবে।
এটা হচ্ছে জগবন্ধু ভেরাই স্টোর, প্রোপাইটার মিথুন চক্রবর্তী।
আচ্ছা
এদিকে কাজু কিশমিশ পিস্তা সব পাইকারি দাম পাওয়া যাবে। বিশেষ সূচনা, যে কোন লোক এদিকে বাজার করব, যদি কিছু মাল বেঁচে যায় যাবার সময় দিয়ে দিলে টাকা রিটার্ন হচ্ছে। জগবন্ধু ছাড়া কোনো দোকান দিই না।
বাহ,
স্পেশাল স্পেশাল অফার আছে পয়লা বৈশাখের জন্য, লটারি সিস্টেম আছে। যে কোন লোক বাজার করবো হাজার টাকারও লটারি সিস্টেম আছে। কুপন পড়ছে, লটারি আছে, লটারি উঠেইব, কুপন আছে।
আচ্ছা
হাজার টাকা বাজার করলে লটারি সিস্টেম আছে।
তো তোমরা যদি রান্না করে খেতে চাও একদম দাদার থেকে নিয়ে যাবে। সব থেকে বড় জিনিস হচ্ছে যদি কিছু বেঁচে যায় খাবার দিয়ে দেবে, সেটা কিন্তু টাকা ফেরত দিয়ে দেবে। আর পয়লা বৈশাখ সম্পর্কে একটা কিন্তু নতুন অফার রয়েছে, কুপন সিস্টেম আছে, সেটা কুপন অনুযায়ী কিন্তু জিনিসও পেয়ে যাবে। দারুণ ব্যাপার, দারুণ। আর দোকানটা একবার তোমাদের দেখিয়ে দিই, এই যে সব কিছু রয়েছে, কাজু কিশমিশ মিল্ক পনির, তোমাদের কী লাগবে রাইস সব কিছু রয়েছে কিন্তু একদম।
What not what not
তো ছোটো তোমাদের যদি ছোটো ছোটো এই বোতলগুলো লাগে, এগুলো ছোটো বড় সাইজ সব, চাল সব কিছু রয়েছে। এই দেখো বাঙালি মুদিখানা দোকান একদম চলে এসছে কিন্তু, বাঙালি মুদিখানা দোকান। দাদার দোকানেও কিন্তু সব কিছু রয়েছে একেবারে, যেগুলো তোমায় দেখালাম। এই যে প্লেট ফ্লেট যা খাবে, প্লেট চানাচুর মুড়ি, বিকালে স্ন্যাক্স খাবে সে স্ন্যাক্স, অনলাইন পেমেন্টের ব্যবস্থা রয়েছে। এই যে দাদাকে দেখে নাও, দাদাকে চিনে নাও। এই যে বাঙালি মুদিখানা দোকান, পনির বাটার মিল্ক দই সব কিছু কিন্তু এই দোকানে পেয়ে যাবে।
delivery B home delivery আছে।
এই দেখো হোম ডেলিভারিও আছে, তোমাদের হোটেলে বসে বসে একদম রুমে ডেলিভারিও পেয়ে যাবে। আর যদি রান্না করে খেতে চাও, রান্না করে করাতে চাও, এই রান্না করতে চাও, এই যে দেখা দেখে নাও কার্ডটা দিয়ে দেওয়ারটা, এই যে তো এই কার্ডটা তোমাদের একবার দেখিয়ে দিলাম, বাঙালি মুদিখানা দোকান, ফোন নাম্বারটা নিয়ে রাখো, ঠিক আছে। তো দেখো আমরা এই দোকান থেকে কিন্তু চিকেন নিচ্ছি, অর্পিতা চিকেন সেন্টার, দুশো টাকা করে কেজি। এই দেখো,
আচ্ছা ছশো দিয়ে দিও, ছশো।
আর মুরগিগুলো দেখো কোরক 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 করছে, আমরা ছশো গ্রাম নিচ্ছি। তো এগুলো হচ্ছে বয়লা, আমরা যেগুলো বয়লা খাই, ওপরে কিন্তু দেশি মুরগিও রয়েছে, দুশো তিরিশ টাকা করে কেজি। তো আমাদের কিন্তু আছে খুব সাদা মেটে একদম রান্না হচ্ছে, ভাত ডাল আলু চোখা চিকেন, ব্যাস এই হচ্ছে আজকে, এই নিয়ে আমাদের জমে যাবে খাওয়ার। আমাদের ওয়েদার দেখো বৃষ্টি বৃষ্টি পড়ছে কিন্তু, একদম হেভি ওয়েদার আছে।
আচ্ছা, অনেকে তোমরা বলতে পারো যে আমিষ কেন খাচ্ছি। দেখো কালকে এসেছি নিরামিষ অলরেডি, কালকে খেয়েছি, কালকে জগন্নাথ বাবু দর্শন হয়ে গেছে, আজকে কিন্তু এবার চিকেনই খাবো। তবে অনেকেই আবার কমেন্ট করবে, তাই এর আগে আমি বলে দিলাম আমরা কিন্তু কালকে পুজো দিয়েছি, তাই নিরামিষ খেয়েছি, আজকে আমিষ খাবো। আলু ফালু যা যা নেবার নেবো, এখানে পেঁয়াজ সব আছে,
পাঁচশো নিয়ে নিন।
নিয়ে নিচ্ছি একেবারে। তো এখানে সবজি টবজি আমরা একেবারে নিয়ে নিচ্ছি কিন্তু যা যা নেবার আমাদের। তোমরা আসলে কিন্তু শশা পেঁয়াজ যা পারবে নিয়ে নেবে একেবারে বাজার থেকে। এই নিয়ে নিলাম শশা পেঁয়াজ যা যা দরকার এই দাদা দোকান থেকে। চলো আর কিছু চাল ডাল বাকি আছে ওগুলো নিয়ে নিই।
ভাবছিলাম ষাট টাকা, আড়াইশো
আমরা এই ফলের দোকান থেকে একটু ফলও নিচ্ছি,
তিনশো হচ্ছে না?
এই কালো আঙুর নিলাম আর এই তরমুজটা নিচ্ছি।
দাও দাও, এ দাঁড়াও দাঁড়াও,
আরও অনেক কিছু আছে কিন্তু চাইলে নিয়ে নিতে পারো। তো চলো চাল ডাল ফল সব নিয়ে নিয়েছি, রুমে যাই, এবারে রান্নাবাতি শুরু হবে। তো চাল ডাল সবজি সদাই বাটি সব নিয়ে চলে এসেছি, আর আমার সাথে কিন্তু এই দাদাও রয়েছে। তো এই সব সবজি পাতি সব আনা হয়ে গেছে, আর ডাল আর <clears throat> ভাত আমরা বসিয়ে দিয়েছি অলরেডি। এই যে ডাল আর ভাত, আর সোয়াবিনও রয়েছে, ডাল ভাত হচ্ছে। তো এগুলো বসে থাকুক, তারপর চিকেনটা বসাবো। তো এখানে যখন আমাদের রান্না হচ্ছে, এখানে কিন্তু আরও ফ্যামিলি আছে, তারাও রান্না করছে। এই দিদি যেমন এখানে মাছ রান্না করছে, কিন্তু মাছ ভাজা হচ্ছে। একদম একদম, এই দেখো দিদিটা মাছও হচ্ছে, আবার মাংস হবে কিন্তু। এই দেখো এখানে রান্না সব আলাদা আলাদা সেপারেট রয়েছে। এই যে রুম, আর রান্না করে খাবে একদম আলাদা। এই দিদি কিন্তু রান্না করছে, তাদের খাওয়ার টেস্টও করছে। দিদি কী রান্না হচ্ছে আজকে?
খিচুড়ি, গোবিন্দভোগের খিচুড়ি।
একদম ওয়েদার একদম আজকে যেমন তার মতো খিচুড়ি একদম বেস্ট আজকে, তাই তো? তো আমার কিন্তু এই জিনিসটা খুব ভালো লাগলো যে তোমরা রান্না করেও নিজের মতো রান্না করে খেতে পারো, এটা বেশ দারুণ ব্যাপার। তো চলো এরপর হতে থাকুক, তারপর মাংস রান্না করবো। তো আজকে কি রান্না হচ্ছে প্রীতম?
এই যে চিকেন হচ্ছে দই দিয়ে সুন্দর করে।
একদম দই দিয়ে কিন্তু ম্যারিনেট করে নিয়েছে একেবারে। আর আমরা এবারে ম্যারিনেটটা কিছুক্ষণ রাখবো, তাহলে কিন্তু দইয়ের টেস্টটাই অন্যরকমের হবে। শুরু হয়ে গেছে রান্নাবাতি। আর এই হোটেলে তোমাদের যেমন বললাম রান্না করে নিজেরা খাবে, আজকে আমাদের রান্না করছি আমি আর প্রীতম। আজকে রান্নার স্পেশাল রান্না হচ্ছে চিকেন হবে একদম দই দিয়ে ম্যারিনেট করে দিয়েছি, এবারে স্টার্ট হবে। তো মাংস দিয়ে দিয়েছি কিন্তু কড়াইতে, সুন্দর গন্ধ বেরোচ্ছে। একবার একটু মাংসটা দেখাও, একটু মাংসটা একটু দেখাও, দারুণ কিন্তু একদম কালারটা দারুণ এসছে। তো দেখা যাক, হতে থাকুক, একটু খুন্তি নড়াচ্ছি। মাংসটা ম্যারিনেশন করালে কিন্তু মাংসের টেস্টই অন্যরকম হয়ে যায় একেবারে, সুন্দর গন্ধ বেরোচ্ছে কিন্তু। তো এখানে যেমন আমাদের রান্না হচ্ছে, প্রীতম কিন্তু রান্না করছে একটু, আমি একটু রান্না করছি আর কি। এখানে কিন্তু দিদিরাও নিজেদের মতো রান্না করছে, দেখো সবাই নিজের মতো রান্না করে খাচ্ছে। তো মাংস মোটামুটি রেডি হয়ে গেছে, আমরা একটু টেস্ট করছি যে সব ঠিক আছে কিনা। তো মাংসটা হালকা করে টেস্ট করি, ঝোলটা সুন্দর টেস্ট হয়েছে, আর একটু পাকবে তারপর কিন্তু দারুণ লাগবে। তো মাংসে কিন্তু জল দিয়ে দিয়েছি, ধোয়া উঠছে, দারুণ লাগছে কিন্তু, আর গন্ধ সত্যি খুব সুন্দরভাবে বেরোচ্ছে।
আমাদের যেটা বলছিলাম, আমরা দুজন আছি, দুজনের মতো রান্না করে খাচ্ছি। তোমরা যদি একটু বড় গ্রুপে থাকো, মোটামুটি ছ সাতজন বা দশজন এরকম, তাহলে কিন্তু বাসনপত্র নিতে হবে। নাহলে কিন্তু যদি দু চারজন এরকম আসো তাহলে বাসনপত্র কিন্তু রয়েছে, ঠিক আছে, সেক্ষেত্রে তোমাদের কোনো চার্জ দিতে হচ্ছে না। বড় গ্রুপে আসলে কিন্তু চার্জ দিতে হবে। সেটা দাদাদের ফোন নাম্বার আমি দিয়ে রাখলাম গেস্ট হাউসে, যোগাযোগ করে চলে আসতে পারো। আর সামনে তো রথ আসছে, তারপর গরমকাল আছেই, কন্ট্যাক্ট করে চলে আসো, নিজেদের মতো রান্না করে খাবে, দারুণ মজা হবে। আমরা যেমন দারুণ মজা করছি। তো রান্না কিন্তু মোটামুটি সব কমপ্লিট একেবারে। তো এবার চলো স্নান করতে যাবো, স্নান করে এসে তারপর কিন্তু খাওয়া দাওয়া হবে জমিয়ে। চলো। তো ঘড়িতে দুপুর আড়াইটা, এখন কিন্তু আমরা একদম স্নান করে রেডি ফেডি হয়ে নিলাম, কেননা খেতে বসবো। খুব জোর খিদে পেয়ে গেছে, অনেকক্ষণ ধরে সে রান্না রান্না সব চলেছে, খুব দারুণ কিন্তু এবার খাওয়া দাওয়া হবে। চলো রান্না হয়ে যাবে। তো ঘড়িতে কিন্তু প্রায় আড়াইটা বাজতে যায়, খাবার নিয়ে বসে পড়লাম আমাদের টেবিলে। আর কি কি আছে অলরেডি তোমাদের বলেছি, ভাত, ডাল, আলু চোখার, এই আমাদের চিকেন। তো প্রীতম কিন্তু আজকে রান্না করেছে, দারুণ রান্না করেছে। আর দুজনেই একটু রান্না করেছি, আমি একটু অল্প অল্প রান্না করেছি আর কি। তো চলো এবার আজকে আমাদের চিকেন যেটা রান্না হচ্ছে চিকেনটা নিই। অলরেডি একটা টেস্ট করেছি, তাও চিকেনটা কিন্তু কালারটা এত সুন্দর হয়েছে না, সত্যিই দারুণ হয়েছে।
তোমার ইয়ে খুঁজছি, কচকচি।
কচকচে, হ্যাঁ কচকচে আর মেটে একটা করে আমি নিয়েছিলাম।
হোয়ার is কচকচি?
দেখো খোঁজো খোঁজো,
এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো মাংস কষা কিন্তু যখন তৈরি হচ্ছিলো তখন একবার টেস্ট করার জন্য নিয়েছিলাম, ঝোলটা সিরিয়াসলি দারুণ হয়েছে, দারুণ। তো এখন একটু খেয়ে দেখি ভালো হবে যে কেমন লাগছে। রাইস দিয়ে কিন্তু ঝোলটা মেখে নিলাম একটু, যদিও আমি ফুড ব্লগার নেই, বারবার বলি ট্রাভেল ব্লগার, তাও কিন্তু আজকে একটু ফুডটাই ট্রাই করছি। ভালো হয়েছে কিন্তু।
আহারে, হ্যাঁ
না তোমার কেমন লাগছে?
হেভি হেভি করেছি রান্না, মানে আনএক্সপেক্টেড হেভি হয়ে গেছে।
একদম একদম, হুম হুম ভালো আছে।
আসলে টক দই দিয়ে করেছি তো মাংসটা, ওই জন্য আরও বেশি ভালো লাগছে। হেভি।
চলো তাহলে খাওয়াটা একটু টেস্ট করে দেখা যাক কেমন হয়েছে। অলরেডি একবার তো টেস্ট করেছি, তখন ওই মাংস যখন কষানো হচ্ছিল। হুম রাইসটা কিন্তু দারুণ লাগছে। তবে হ্যাঁ, আমি কিন্তু ওই ঝুড়ো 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 বলতে পারবো না, ফুড ব্লগার নেই, ট্রাভেল ব্লগার। তবে সত্যি ভালো হয়েছে। প্রীতমই মেন রান্না করেছে, উদ্যোক্তা, আমি একটু হাতে হাতে এগিয়ে দিচ্ছি আর কি। দারুণ হয়েছে, চলো শেষ করি এবারে। তো চলে আসলাম রুমে, আর দারুণ কিন্তু খাওয়া দাওয়া হলো। তো তোমাদের এতক্ষণ ধরে ভিডিওটা কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানাও। যদি কিছু জানবার থাকে কমেন্ট সেকশনে তোমাদের অবশ্যই কমেন্ট করে। এই হোটেলের ফোন নাম্বার আমি দিয়ে রাখলাম। এই হোটেলে আসলে কিন্তু তোমরা থাকা এত কম খরচে, খাওয়ার ব্যবস্থা সমস্তটি কিন্তু এখানেই একবারেই এক জায়গাতেই তোমরা পেয়ে যাবে। সামনেই তোমাদের দেখিয়ে দিলাম, একেবারে বাজার করতে করবে, বাজার করা থেকে রান্না করা, বাসনপত্র, খাওয়া দাওয়া সমস্ত ডিটেলস দিলাম এই ভিডিওতে। তাহলে চলো এই ভিডিওটা আমি এখানেই করলাম, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য একটা ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো, টাটা, জয় জগন্নাথ।